দমদমা বধ্যভূমির লোকেশন একেবারেই সহজ। রংপুর ঢাকা হাইওয়ে রোডের দমদমা ব্রিজের পশ্চিম পাশে এই দমদমা বধ্যভূমিটির অবস্থান। রোডের পাশেই রয়েছে দমদমা বধ্যভূমির সেই স্মৃতিফলক। এর পেছনে খানিকটা দূর বধ্যভূমিটি। এই হচ্ছে রংপুর দমদমা বধ্যভূমি। এই বধ্যভূমিটি 1971 সালের 30শে এপ্রিল এখানে ঘটে জাতির এক নির্মম, মুক্তিযুদ্ধের এক নির্মম হত্যাকাণ্ড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রংপুরের দমদমা বধ্যভূমিতে। এই দমদমা বধ্যভূমিটি আমাদের 1971 সালের মুক্তিযুদ্ধের গৌরবগাথা ইতিহাসের এক মর্মান্তিক অংশ। মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্য যদি আমরা খুঁজতে যাই, মুক্তিযুদ্ধের ইতিহাসকে যদি আমরা সমৃদ্ধ করতে যাই, তাহলে আমাদের এই বধ্যভূমিগুলো সবচেয়ে বড় অবদান রাখে। এই বধ্যভূমিতে আমাদের বীর সন্তানদেরকে নিয়ে এসে সঙ্গে সারিবদ্ধভাবে হত্যা করা হয়েছে। এই বধ্যভূমিতে লেগে আছে অজস্র কষ্টে জর্জরিত কান্না। এই বধ্যভূমির মাটিতে লেগে আছে আত্মত্যাগী মুক্তিযুদ্ধের বীর সৈনিকদের রক্ত, যা আমাদেরকে এক নতুন বাংলাদেশ, নতুন সার্বভৌমত্ব, নতুন একটি জাতীয়তাবাদ দিতে সাহায্য করে। আমরা সব বধ্যভূমিতে গিয়ে সেই বধ্যভূমির ইতিহাস ঐতিহ্যকে সামনে এনে সেই বধ্যভূমির করুণ গণহত্যার মুহূর্তকে উপলব্ধি করে সেটিকে জাতির সামনে তুলে ধরার চেষ্টা করি। সেই মর্মে আজকে আমরা এসেছি রংপুরের অন্যতম একটি বধ্যভূমি দমদমা বধ্যভূমি। দমদমা বধ্যভূমিতে যে মহান মুক্তিযোদ্ধারা, যে মহান শহীদরা চিরনিদ্রায় শায়িত আছে, সে সকল বাংলার বীর সন্তানদের নাম হচ্ছে শহীদ অধ্যাপক শাহ মোহাম্মদ সোলাইমান, উর্দু বিভাগ, শহীদ অধ্যাপক কালাচাঁদ রায়, রসায়ন বিভাগ, শহীদ অধ্যাপক চিত্তরঞ্জন রায়, গণিত বিভাগ, শহীদ অধ্যাপক সুনীল বর্মন চক্রবর্তী, দর্শন বিভাগ, শহীদ অধ্যাপক রামকৃষ্ণ অধিকারী, বাংলা বিভাগ, শহীদ অধ্যাপক আব্দুর রহমান, রসায়ন বিভাগ। এরা সকলেই রংপুর কারমাইকেল কলেজের সম্মানিত শিক্ষক ছিলেন। 1971 সালের 30শে এপ্রিল মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধ চলাকালীন তাদেরকে ধরে নিয়ে এসে এখানে এই বধ্যভূমির স্থানটিতে নির্মমভাবে হত্যা করা হয়। তাদের এই স্মৃতিস্মরণেই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাস্তবায়নে গণপূর্ত বিভাগ রংপুর এর তত্ত্বাবধানে একটি বধ্যভূমি নির্মিত করা হয়। এই দমদমা বধ্যভূমিতে ৭১ সালে জাতির বীর মুক্তিযোদ্ধাদেরকে রংপুর কারমাইকেল কলেজ থেকে ধরে নিয়ে এসে কারমাইকেল কলেজের কয়েকজন শিক্ষককে নিয়ে এসে এখানে নির্মমভাবে হত্যা করা হয়। তাদের স্মৃতি স্মরণে এই জায়গাটিতে বধ্যভূমি নির্মিত করা হয়েছে। জাতির বীর মুক্তিযোদ্ধাদের জন্য স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। একটি সংরক্ষিত এলাকা। বধ্যভূমির পাশেই রয়েছে ঘাঘট নদী এবং বিস্তীর্ণ মাঠ। মুক্তিযুদ্ধের ৫০ বছর পার হয়ে গেলেও বধ্যভূমির এই অংশটি প্রান্তর সবুজের মাঠে রয়ে গেছে। তাহলে চিন্তা করুন, ১৯৭১ সালে এই স্থানটি কতটা নির্জন ছিল, আর এমন নির্জন স্থানকেই হানাদার বাহিনীরা আমাদের সূর্য সন্তানদেরকে, বীর সন্তানদেরকে নিয়ে এসে হত্যার স্থান নির্ধারণ করেছিল।